বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আমি ছন্দা, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির আঙিনায় বৈচিত্র্য। এখন সিজন ফ্লাওয়ার লাগানোর সময়, আমরা সকলেই এই সিজন ফ্লাওয়ার লাগাচ্ছি। অনেকে লাগিয়ে ফেলেছেন, আবার অনেকে হয়তো এখনও লাগাবেন। তো সেই সিজন ফ্লাওয়ারের চারাগুলো সবসময় যে বড় চারা পাওয়া যায় তা নয়, অনেক সময় ছোট চারা, সেগুলো এনে আমরা অনেক সময় লাগিয়ে ফেলি, যার ফলে অনেক চারা মারা যায়। কিন্তু আমরা যদি একটু নিয়ম মেনে চারাগুলো লাগাই তাহলে আর একটাও চারা মরবে না, সমস্ত চারাগুলো সুস্থভাবে বেড়ে উঠবে। তো এখানে আমিও কিছু সিজন ফ্লাওয়ারের চারা এনেছি, যেমন এখানে এগুলো গাঁদার চারা, এগুলো ইনকা গাঁদার চারা। তো আমিও কিছু বড় ম্যাচিওর চারা খুঁজেছিলাম, পেলাম না। এটা জিনিয়া, এটা ক্যালেন্ডুলা, এটা পিটুনিয়া, এটা স্টার ফ্লক্স, এটা জেরানিয়াম। দেখছেন চারাগুলো কত ছোট, এবং আরও কিছু চারা আছে। এটা একটা গাঁদার চারা, এগুলো সবই ইনকা গাঁদার চারা। আমি গাঁদার চারা, ইনকা চারাগুলোই বেশি নিয়েছি এবারে, আবার পরে চারা নিয়ে আসবো আরও কিছু চারা, কারণ এই সামান্য চারা পেয়েছি। আর যা পেয়েছি এগুলো ঠিক আমার মনের মতো হয়নি, চারাগুলো বড্ড ছোট ছোট। তো এই চারাগুলো যদি এখন আমি লাগিয়ে ফেলি তাতে কি হবে, একটু সমস্যার সৃষ্টি হবে। এইটা একটা ডায়ান্থাস, একটু সমস্যা হয়ে যাবে। তাই এই চারাগুলোকে যেভাবে রাখবো একটু সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এই একটা পিটুনিয়া, এগুলো ডবল পিটুনিয়া। এখানে আরও কিছু চারা আছে যেগুলো খুবই ছোট, সবই ছোট এগুলো। এ একটা ইনকার গাঁদার চারা। তো এই চারাগুলো যেভাবে আমি এখন রাখবো সেগুলো আপনাদের একটু দেখাই। এখানে আরও কিছু চারা আছে, এগুলো করব। তো এই রকম আপনারা যা করবেন, এই রকম কোনো ট্রে নেবেন, চওড়া একটু বড় ট্রে নেবেন। আমি এখানে একটা বক্স, প্লাস্টিকের বক্স নিয়েছি। এর আপনার যে কোনো যে কোনো একটা চওড়া জায়গা নেবেন, আর তাতে যেটা নেবেন এরকম মিহি বালি নেবেন, মিহি বালি, তলাটা ছেঁদা করে নিয়েছি। মিহি বালি নেবেন, নিয়ে বালিটা একটু সমান করে হালকা করে ভিজিয়ে নেবেন বালিটা। তারপর এই যে ছোট ছোট চারাগুলো এগুলো আমি এনেছি, কাল বিকেলেই এনেছি, কিন্তু এই যে চারাগুলো, এগুলো সম্পূর্ণ নার্সারির পরিবেশ আলাদা। হ্যাঁ, চারাগুলো ছিল একটা আলাদা পরিবেশে, আর আমার বাড়ির পরিবেশ আলাদা। তাই এই চারাগুলোকে একটু ধাতস্থ করার জন্যে আমি এখন দু চার দিন রেখে দেবো। কিন্তু দেখুন, এই যে ছোট্ট চারা, এর কোনো শেকড় নেই, হ্যাঁ, এই শিকড় নেই, ভেতরে কতটুকু শিকড় আছে তার ঠিক নেই। কিন্তু এগুলো যদি আমরা এক্ষুনি টবের মধ্যে লাগিয়ে ফেলি, এগুলো সমস্যা হতে পারে, মারা যেতেও পারে। তাই এগুলো এই দু চার দিন এইভাবে বালির বালির মধ্যে, এই বালির মধ্যে আমরা একটু বসিয়ে দেব। বসিয়ে বালিটা একটু ওপর পর্যন্ত দিয়ে রাখবো। এইভাবে দিয়ে রাখলে কী হবে, দু চার দিন রেখে দিলে এর শিকড়গুলোও বড় হয়ে যাবে। একটু শিকড়গুলো বড় হয়ে গেলে তারপর দু চার দিন পরে লাগিয়ে ফেললে এগুলোর কোনো সমস্যা হবে না। তখন আস্তে করে এগুলো টবের মধ্যে লাগাতে হবে। তো এগুলো এক এক করে সব লাগিয়ে ফেলবো। সকলে তো ম্যাচিওর চারা পান না, আর ভেবেছিলাম একটু ম্যাচিওর চারা নেব, কিন্তু পেলাম না। কিন্তু খালি হাতে ফিরবো কেন, তাই এই চারাগুলো নিয়ে এসেছি। তো আপনারাও দেখবেন, সকলে তো পাবেন না, আর যারা গাছ ভালোবাসে তারা খালি হাতে ফিরবেও না, সে ছোট হোক বড় হোক গাছ কিনবেই, ফুলের গাছ হোক ফলের গাছ হোক গাছ কিনবেই, সে মারাই যাক আর যাই হোক, গাছের নেশা যাদের আছে, গাছ যারা ভালোবাসে তারা নেবেই। এইভাবে আমি সমস্ত চারাগুলো এর মধ্যে বসিয়ে দেবো এক এক করে। সব চারাগুলো আমি এইভাবে লাগিয়ে ফেললাম। তো এখানে আমার এখানে অ্যাস্টার আছে, জেরানিয়াম আছে, সালভিয়া আছে, স্টার ফ্লক্স আছে, এবার আরও অনেক কিছু দুটো একটা করে সব চারাই রয়েছে। আরও পরে আবার চারা নিয়ে আসবো। এভাবে একটু বালি দিয়ে গোড়াগুলো ভালোভাবে একটু ঢেকে দিতে হবে। দেওয়ার পর এবার একটু জল দিতে হবে। তো জলটা আমরা এমনি বড় জায়গা থেকে বেশি করে ঢেলে দেবো না, তাতে জম সমস্যা হয়ে যাবে। এরকম যদি কোনো স্প্রেয়ার থাকে তাহলে স্প্রেয়ার দিয়ে একটু আস্তে করে জলগুলো স্প্রে করে দিতে হবে গোড়ায়। আর এটাকে রাখতে হবে সম্পূর্ণ একটু ছায়া জায়গায়। ছাওয়া জায়গাতে না লাগলে রোদ লেগে গেলে এগুলো সমস্যা হবে। নার্সারিতে তাদের আলাদা ব্যবস্থা থাকে, তো আমাদের বাড়ির সব সময় তো একই ব্যবস্থা থাকে না, আলাদা পরিবেশ আলাদা ব্যবস্থা। তাই এইভাবে আমরা চারাগুলো রেখে দেবো। এরপর এই দিন কতক রাখার পরেই এর তলাতে শিকড় হয়ে যাবে, তারপর লাগালে কোনো সমস্যা হবে না। আপনারাও এইভাবে যদি ছোট চারা পান তাহলে সেই চারাগুলো ছোট হোক বড় হোক, বড় হলেও বাড়িতে এনে কি দু চার দিন রাখতে হয়, আর ছোট হলে এইভাবে তার একটু ব্যবস্থা করে তারপরও লাগাবেন, দেখবেন আপনাদের একটা চারাও আর মরবে না, চারাগুলো সুস্থভাবে বেড়ে উঠবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আবার নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।